প্লিজ আমাকে ছেড়ে দাও, একটু পরে ভোর হতে যাবে, বাড়ির সকলে এখনই উঠে যাবে। দয়া করো এবার আমাকে ছাড়ো। No baby girl, one more round. তোমার এখনো মন ভরেনি। কি বলছো তুমি? সারাদিন এতটুকু ঘুমাতেও দাওনি তুমি আমাকে, আর এখন বলছো যে তোমার এখনো মন ভরেনি। সরো এখান থেকে বলছি। No, I want more. Please Jungkook ভাইয়া, ছেড়ে দাও, নাহলে বাড়ির সবাই উঠে যাবে তো। আমি না তোকে বলেছি আমরা যখন একা থাকবো তখন তুই আমাকে ভাই বলে ডাকবি না? আমি কি তোর ভাই হই? সরি, আমি বলে গেছি, বাট এবার আমাকে ছাড়ো। I kill you, damn it, my one and only happy. এবার ঠিক আছে, দ্বিতীয়বার যদি ভাই বলে শুনি তাহলে তোকে অনেক পানিশমেন্ট পেতে হবে। আর তুই তো জানিস আমার পানিশমেন্ট কেমন হয়। আচ্ছা ঠিক আছে, এবার উঠো আমার উপর থেকে, আমাকে ফ্রেশ হতে হবে। চল আমরা দুজন একসাথে ফ্রেশ হই। কি? না। আচ্ছা, অনেকক্ষণ তাদেরকে দেখলে তো চলো তাদের পরিচয়টা জেনে নেই। JeonJungkook, বয়স 28 বছর, দেশের নাম্বার 1 লয়ার। তার বাবা হচ্ছে RM, একজন বিজনেসম্যান, আর তার মা জিন, একজন হাউসওয়াইফ। জাংকুকের একটা বোন আছে, নাম হচ্ছে Jimin. jungkook খুবই ভালো একটা ছেলে, সে একজনকে জীবনের থেকেও বেশি ভালোবাসে, আর সে হলো তার ছোট্ট চাচাতো বোন তে। সে তের ব্যাপারে প্রচুর পরিমাণে সিরিয়াস। কোনো ছেলেই সে তের পাশে সহ্য করতে পারে না। কোনো ছেলেকে তের পাশে দেখলে তখনই শান্ত ছেলেটাই অশান্ত হয়ে ওঠে। খুন করতেও একবারের জন্য হাতে বাজে না জাংকুকের। KimTaehyung তে, বাবা জেহুক একজন বিজনেসম্যান, মা আয়ু একজন হাউসওয়াইফ। তার বড় ভাই হচ্ছে শোগা, আর তার চাচাতো ভাই হচ্ছে jungkook. তারা সবাই একই বাড়িতে থাকে। তাদের অনেক সুখী পরিবার। তে ও জাংকুককে অনেক ভালোবাসে, তাই তো jungkook যাই বলে তে তাই শুনে, সব সময় জাংকুকের কথা মেনে চলে। তে বাড়ির সবচেয়ে ছোট হওয়ায় সবাই ওকে অনেক ভালোবাসে। RM আর জেহুপ একসাথে একটা বিজনেস সামলায়, আর জিন আর আয়ু তাদের ঘর সামলায়। তে এর বয়স যখন 18 প্লাস, সে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। জিয়ন জেকে, বয়স 28 বছর, লন্ডনের টপ বিজনেসম্যান, বাবা RM, মা জিন। তার ভাই হচ্ছে jungkook আর বোন Jimin. জেকে খুবই রাগী এবং বদমেজাজি টাইপের ছেলে, সব সময় নিজের মর্জি মতো চলে, কারোর কোনো কথা শোনে না। তার বয়স যখন ছিল মাত্র 18 বছর তখনই সে আর সুগা লন্ডনে চলে আসে। তারপর এখানেই থেকে তাদের পড়াশোনা করতে থাকে। পড়াশোনার মাঝেই জেকে আর সুগা মিলে তাদের বিজনেস শুরু করে এবং সেখানে সফল হয়। আজ তারা দুজন লন্ডনের টপ বিজনেসম্যান। jungkook এর অনেক মেয়ের সাথে রিলেশন ছিল, কিন্তু সেটা শুধু বিছানা পর্যন্ত। জেকের মতে ভালোবাসা বলে কোনো জিনিস নেই।
জেকে এর বর্তমান গার্লফ্রেন্ড হচ্ছে লিসা। লিসা শুধুমাত্র জেকের টাকার জন্য ওর সাথে রিলেশনে আছে, আর এ ব্যাপারে জেকে ভালো করেই জানে, কিন্তু তবুও সে কিছু বলে না, কারণ তার দরকার শুধু মেয়েদের দিয়ে তার চাহিদা মেটানো, তাকে ভালোবাসা নয়। সুগা জাংকুককে এই বিষয়ে অনেক নিষেধ করেছে, কিন্তু জেকে কোনো কথা শুনে না। সুগা ছোট থেকেই জেকের সাথে বড় হয়েছে, তাই সে জেকের ব্যাপারে সবকিছু জানে। সুগার বয়স 28 বছর। সে খুব ভালো একটা ছেলে এবং সে তার শখের নারীকে অনেক বেশি ভালোবাসে। আর তার শখের নারী হচ্ছে Jimin. জিমিনের সাথে সুগার অনেক আগে থেকেই বিয়ে ঠিক করা আছে। সুগা আর জেকে লন্ডনে চলে আসার পর বাড়ির সবার সাথে তাদের দুজনের শুধু ফোনেই কথাবার্তা হয়। Jimin তে এর থেকে 6 মাসের বড়, কিন্তু তবুও তারা একই ক্লাসে পড়ে। তে আর Jimin একদম বেস্ট ফ্রেন্ডের মতো থাকে। তারা তাদের জীবনের সকল কথা একে অপরকে খুলে বলে, কোনো কিছু লুকিয়ে রাখে না। তে আর jungkook একসাথে গোসল করে বেরিয়ে আসে। তারপর jungkook তার জামা কাপড় পরে নিয়ে ঘরের দিকে চলে যায়। তে জাংকুকের যাওয়ার দিকে তাকিয়ে থেকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর তে হেয়ার ড্রায়ার দিয়ে নিজের কোমর পর্যন্ত চুলগুলো শুকিয়ে নেয়। এবার বলি, এটা তার নিত্যদিনের কাজ। কিছুক্ষণ পর সে একেবারে কলেজের জন্য রেডি হয়ে নেয়। তখনই তার রুমে Jimin প্রবেশ করে। তে, তুই কি রেডি হয়ে গেছিস? হ্যাঁ, রেডি হয়ে গেছি। এই তাড়াতাড়ি করে তোর গলায় একটা স্কার্ফ পর, কারণ তোর গলায় কামড়ের দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, বাড়ির সবাই দেখলে প্রবলেম হতে পারে। তে জিমিনের কথায় তাড়াতাড়ি একটি স্কার্ফ গলায় পেঁচিয়ে নেয়, আর Jimin তের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে থাকে। কিরে, এভাবে হাসছিস কেন? তোর এই অবস্থা দেখে আমার হাসি পাচ্ছে। ইস, আমার ভাইটা কত রোমান্টিক, তোকে কতভাবে আদর করে। আর এদিকে তোর ধলা বিলাই ভাইকে দেখ, কত বছর হয়ে গেল আমাকে ছেড়ে লন্ডন গিয়েছে, এখনো দেশে ফেরার কোনো নাম নেই। যাও একটু ফোনে কথা বলি, কিন্তু সে তো সব সময় কাজেই ব্যস্ত থাকে, আমাকে দেওয়ার মতো সময় তার কাছে নেই। ও, কষ্ট পেও না সোনা, আমার ভাই একবার দেশে আসলে তোমার সব কষ্ট দূর করে দিবে। হ্যাঁ, আসতেই তো বসে আছে তোর ধলা বিলাই। আচ্ছা দি, তোকে একটা প্রশ্ন করি, প্রশ্নটা না করতে পারলে আমার পেটে ব্যথা করবে। বলে ফেলো কি প্রশ্ন করতে চাও। ভাইয়া আর তোর বিয়ে তো প্রায় 4 মাস চলে যাচ্ছে, তাই না? আর আমার ভাই রোজই তোকে যেভাবে আদর করে, আর তাহলে তুই প্রেগনেন্ট কেন হোসনি? এটা তোর ভাইকে জিজ্ঞাসা কর। এই তোর মাথা খারাপ নাকি? আমি কি আমার ভাইকে কিভাবে জিজ্ঞাসা করবো? আর ভাইয়া আমায় গালে দুটো কষিয়ে থাপ্পড় মারবে, বুঝতে পেরেছিস? না বাবা, আর আমার ভাইয়া হাতে থাপ্পড় খাওয়ার কোনো শখ আমার নেই। এবার বকবক থামা, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে, এবার চল।
তে আর jungkook বিয়ে হয়েছে 4 মাস আগে। তে এর যেদিন 18 বছর পূর্ণ হয়েছে সেদিনই jungkook তেকে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলে। এই কথাটা বাড়ির কেউ জানে না, শুধু Jimin ছাড়া। তে দেখতে প্রচন্ড সুন্দরী হয়ে প্রতিদিনই কোনো না কোনো ছেলের দিকে প্রপোজ করতো, আর এটা jungkook মোটেও পছন্দ ছিল না। তাই তো সে তেকে 18 বছর পূর্ণ হওয়া মাত্রই তাকে বিয়ে করে নিজের করে ফেলে। কিন্তু তের পড়াশোনার কথা ভেবেই সে কেউকে তাদের বিয়ের কথা বলে না। তে আর Jimin নিচে এসে দেখে বাড়িতে সবাই অনেক ব্যস্ত। পুরো বাড়িটাকে আবার সুন্দর করে গুছানো হয়েছে। জিন আর আয়ু রান্নাঘরে বিভিন্ন রকম রান্নার আয়োজন করছে। তে আর Jimin একে অপরের দিকে তাকায়। তখনই সেখানে jungkook আসে এবং বলে, তে আর Jimin তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নে, আমি তোদের দুজনকে কলেজে নামিয়ে দিচ্ছি। আচ্ছা ভাইয়া, বাড়িতে কি কিছু আছে নাকি? না মানে সবাই এত আয়োজন করছে তাই বললাম। তখনই এসে জিন বলে, আরে আজকে তো বিদেশ থেকে আমার দুই ছেলে ফিরে আসছে। ও মাই গড। যাই হোক, তোদের জন্য একটু আয়োজন করবো না? আমার দুটো ছেলে আসবে বলে কথা, আমার দুইটা কলিজার ছেলে হবে। আজকে অনেক খুশি। তার মানে জেকে ভাইয়া আর সুগা ভাইয়া আজকে বাড়িতে ফিরছে। হ্যাঁ, আমার দুইটা ছেলে কতদিন পরে আজকে বাড়িতে আসছে। রাতে তো আমি সুগার সাথে কথা বলেছিলাম অনেকক্ষণ ফোনে, কিন্তু কই সে তো আমাকে এই বিষয়ে কিছু বলে না। হয়তো তোকে সারপ্রাইজ দিতে চেয়েছে। আজকে তোরা দুজন একটু তাড়াতাড়ি করে কলেজ থেকে বাড়িতে আসিস, কারণ ওরা দুপুরের মধ্যেই চলে আসবে। আরে মা, যাই হোক, ওরা দুজনেই যাবে জেকে আর সুগাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করার জন্য। জেকে আসবে কথাটা শুনেই এর মুখে হাসি মলিন হয়ে যায়, মনে পড়ে যায় সে অতীতের কথা। আচ্ছা, এসব কথা পরে হবে। Jimin আর তে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নাও, তোমাদের কলেজ তো দেরি হয়ে যাচ্ছে। তারপর তারা সবাই ব্রেকফাস্ট করে বাড়ি থেকে বের হয়ে যায় কলেজে যাওয়ার উদ্দেশ্যে। jungkook আপন মনে ড্রাইভিং করেছে আর বারবার আর চোখে তের দিকে তাকাচ্ছে। তের দৃষ্টি বরাবরই প্রকৃতির দিকে ব্যস্ত ছিল। গাড়ির ব্যাক সিটে Jimin নিজের ফোন নিয়ে ব্যস্ত। তে বসে বসে ভাবছে অতীতের কথা। তের বয়স ছিল মাত্র 10 বছর। তে খুবই চকলেট খেতে ভালোবাসতো। বেশি চকলেট খাওয়ার কারণে তে অনেকটাই মোটা হয়ে গিয়েছিল, কিন্তু তাকে দেখতে অনেক বেশি কিউট লাগতো। তে ছোট্ট থেকে অনেক বেশি সুন্দরী ছিল, তবে সে আর চুলগুলো সব সময় ছেলেদের মতো ছোট করে রাখতো, কারণ তার চুল ছোট রাখতে অনেক বেশি পছন্দ করতো সে। তের এরকম ব্যবহার দেখে জেকে অনেক বেশি রেগে যায়। সেদিন সে তের গলায় টিপে ধরে, গায়ে পর্যন্ত হাত তুলে। তারপর থেকে জেকে তেকে ইগনোর করতে শুরু করে, কিন্তু ছোট তে জেকে এরকম ইগনোর মেনে নিতে পারছিল না, কারণ সে জেকেকে অনেক বেশি ভালোবাসতো। এভাবে অনেকদিন কেটে যায়, কিন্তু জেকে তের সাথে কোনো কথা বলতো না। এসব কিছু Jimin ব্যতীত কেউ জানতো না। তে এর অনেক কষ্ট হতো জেকে এর থেকে দূরে থাকতে। জেকে একদিন তার একটা গার্লফ্রেন্ড মেয়েকে বাড়িতে নিয়ে আসে, তার নাম রোজে। রোজে আর জেকে বাড়ি সবার সাথে কথা বললে চলে যায় জেকের রুমে। তে সেদিন বাড়ির সবার সাথে বসেছিল, কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও জেকে আর রোজে বেরিয়ে আসে না। তে আর বসে থাকতে পারে না। তে চলে আসে জেকের রুমের সামনে আর রুমের দরজা খুলতে দেখে জেকে আর রোজ একে অপরকে গভীরভাবে লিপ কিস করছে। এই দৃশ্য দেখা মাত্রই তের চোখ দিয়ে পানি পড়তে শুরু করে, কারণ সে জেকেকে সত্যি ভালোবাসে। তেও তার বয়সটা তখন ভালোবাসা বোঝার মতো ছিল না, তবুও সে জেকেকে ভালোবাসত। তেকে দেখা মাত্রই জেকে আর রোজে থেমে যায়। রোজে লজ্জা পেয়ে রুম থেকে বেরিয়ে যায়। কে রে তে, তুই আমার রুমে কি করছিস? আর এভাবে নক না করে আমার রুমে ঢুকে দিস কেন? তুমি তোর সাথে কি করছিলে ভাইয়া? সেটা তোর জানার কথা নয়। আর দ্বিতীয়বার যাতে তোকে আমার চোখের সামনেও না দেখি। আমি তোমাকে ভালোবাসি ভাইয়া। তে কথাটা শেষ করতে পারলো না, তার আগেই জেকে ওর গালে জোরে একটা থাপ্পড় মারলো। তে ছল ছল চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। এই, তোর বয়স কত যে তুই আমাকে ভালোবাসবি? মাত্র 10 বছর, আর আমার বয়স 20 বছর। তুই আমার সাথে প্রায় 10 বছরের ছোট। কিভাবে ভেবে নিলি যে আমি তোকে মতো মেয়েকে ভালোবাসবো? ভাইয়া আমি তো চুপ, আর কথা নয়। নিজের চেহারা কোনোদিন দেখেছিস না? দেখতে সুন্দর হলেও কোনো ফিগার টিগার আছে নাকি তোর? ফিগার দেখো কত মোটা। তাছাড়া আমি তোর মতো মেয়েকে কোনোদিন ভালোবাসবো না। তোকে আমি বোন হিসেবে ভালোবাসতাম, কিন্তু তুই আমার ভালোবাসার দাম রাখিসনি। বের হয়ে যা। আর আমি বলছি বেরিয়ে যা আমার রুম থেকে। তে সেদিন অনেক কান্না করেছিল। কান্না করতে করতে রুম থেকে বেরিয়ে যায়। তারপরের দিন তে জানতে পারে যে জেকে আর সুগা লন্ডনে চলে গেছে তাদের বাকি পড়াশোনা কমপ্লিট করার জন্য। তে কথাটা শোনা মাত্রই ছুটে গিয়েছিল জেকের কাছে তাকে আটকানোর জন্য, কিন্তু জেকে তের কোনো কথা শুনেনি, বরং তাকে অপমান করে ঘর থেকে বের করে দিয়েছিল। তারপর জেকে আর সুগা চলে যায় লন্ডনে। যাওয়ার আগে জেকে একবারের জন্য তের সাথে দেখা করেনি। এই ঘটনার পর থেকে তে অনেকটা চুপচাপ হয়ে গিয়েছিল, কারোর সাথে বেশি কথা বলতো না, সব সময় নিজের ঘরেই আটকে রাখতো। Jimin কে তে সব সময় কিছু খুলে বলেছিল। এভাবেই একটা মাস কেটে যায়। এর কিছুদিন পর জিনের বাবা মা মারা যায়। জিন তার বাবা মায়ের মৃত্যুতে অনেক বেশি ভেঙে পড়ে। জাংকুকও নিজের নানি নানার বাসা থেকে চলে আসে তাদের নিজের বাড়িতে। জাংকুক প্রথমবার যেদিন তেকে দেখেছিল সেদিনই তার প্রেমে পড়ে যায়। জাংকুককে ধীরে ধীরে বাড়িতে আসার পর থেকে তেকেও ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। তের সাথে জাংকুকের একটা আলাদা সম্পর্ক তৈরি হয়ে যায়। আস্তে আস্তে তে বড় হতে থাকে, আর সে যত বড় হচ্ছিল ততই তার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছিল। ছোটবেলা সে মোটা একটা মেয়ে ছিল, কিন্তু এখন হট গার্ল হয়ে উঠেছে, যে কোনো ছেলে একবার তাকে দেখলে প্রেমে পড়ে যেতে বাধ্য। জাংকুকও তার ব্যতিক্রম নয়।
সে তেকে ভালোবেসে ফেলেছিল আর তেও জাংকুকের জন্য আলাদা কিছু অনুভব করতো। একদিন জাংকুক নিজের মনের কথা তেকে প্রকাশ করে ফেলে। তেও রাজি হয়ে যায়, কারণ জাংকুক সত্যিই একটা ভালো ছেলে। সে তেকে অনেক যত্ন করে রাখবে, সব সময় ওর খেয়াল রাখতো। আর সব থেকে বড় কথা, জাংকুক তের রূপ দেখে নয়, বরং ওর মনের ভালোবাসাকে বেশি প্রাধান্য দিত এবং তার মনকেই ভালোবাসত। তারপর থেকে ওদের জীবন সুন্দরভাবে কাটতে থাকে। তের 18 বছরের জন্মদিন জাংকুককে হঠাৎ এসে বলে যে সে তেইকে বিয়ে করতে চায়। প্রথমে কথাটা শুনে তে একটু অবাক হয়, কিন্তু পরক্ষণে জাংকুকের মায়া ভরা মুখটা দেখে তাকিয়ে আর কিছু বলতে পারে না। আর সেদিনই তাদের দুজনের বিয়ে হয়ে যায়। তারপর থেকে জাংকুক আর তের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক। জাংকুক একটা রাতও তেকে ছাড় দেয় না। জাংকুক তেকে ছাড়া থাকতেই পারে না। তার প্রতি রাতেই তেকে যায়। জাংকুক সারা রাত ধরে তেকে আদর করে আর ভোর হলে নিজের রুমে চলে যায়। তেও অনেক বেশি খুশি জাংকুকের মতো স্বামী পেয়ে।